হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এবং 2014 নিয়োগ প্রক্রিয়া এবং 32,000 নিয়োগ প্রক্রিয়া এবং 2022-এ টেট পাস করা ক্যান্ডিডেটরা এবং এসএসসি সংক্রান্ত সমস্ত বিষয়গুলো, এছাড়া অন্যান্য দপ্তরে যে সমস্ত চুক্তিভিত্তিক আছেন এবং যারা যোগ্য বঞ্চিত হয়েছেন, এছাড়া পার্শ্ব শিক্ষক সকলের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটি বানাচ্ছি। সকলের উদ্দেশ্যে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আবেদন আপনাদের সকলের সঙ্গে তুলে ধরব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেন এটাই একমাত্র সুযোগ সরকারকে সবাই মিলে চেপে ধরা, এই দুর্নীতির বিরুদ্ধে, অযোগ্যদের চাকরির বিরুদ্ধে সবাই একসঙ্গে চেপে ধরা, এটাই হচ্ছে একটা সবথেকে বড় সুযোগ। ভিডিওটি শেয়ার করবেন অতি অবশ্যই, যাতে সবাই অ্যাক্টিভ হতে পারে। দেখুন, প্রথমত আপনারা দেখলেন যে কাল থেকে রাত থেকে কিন্তু কালকে যোগ্য অযোগ্যদের লিস্ট বার হওয়ার কথা ছিল, কিন্তু বের হয়নি। সরকার ইচ্ছে করে বার করেনি, তাহলে কিন্তু অযোগ্যদের চাকরি দিতে চাকরিগুলো বাদ যাতে না যায় সেই কারণে। আজ কিন্তু স্পষ্ট শিক্ষামন্ত্রী বলে দিলেন কোনো যোগ্য অযোগ্যর লিস্ট কিন্তু বের হবে না, যা হবে রিভিউ পিটিশনে। মানে রিভিউ পিটিশনে গেলে সকলকে সেই পরীক্ষা দিতে হবে এবং যে সমস্ত এর মধ্যে কিছু তো যোগ্য আছে, যে যোগ্যরা তো কিন্তু পরবর্তীকালে চাকরি দিয়ে তো না পেতেও পারে, তাদের চাকরি যেতে পারে। তাই অ্যাটলিস্ট যোগ্য অযোগ্য লিস্টটা বার করা অতি অবশ্যই দরকার। এর সঙ্গে আপনারা দেখেছেন 32,000 প্যানেল নিয়েও কিন্তু কালকে কিন্তু পরবর্তীতে 28শে এপ্রিল কিন্তু এই 32,000 নিয়োগ প্রক্রিয়া এখানেও কিন্তু আছে, এটাও কিন্তু একটি বাতিল হওয়ার মুখে পড়ে আছে। কেন এখানে কিন্তু ম্যাক্সিমাম ইন্টারভিউ দেয়নি। এর মধ্যেও যোগ্য, সমস্ত মধ্যে যোগ্যের পরিমাণ কম, অযোগ্যের পরিমাণ বেশি। তাই যে সমস্ত যোগ্যরা আছেন, বিশেষ করে যারা বঞ্চিত হয়েছেন, প্রাইমারি 2022-এ টেট পাস করেছেন যারা, যারা আন্দোলন করছিলেন, এখন কিন্তু দ্রুত আজকালের মধ্যে একটি অতি অবশ্যই আপনারা আন্দোলন করুন। কেন ওই দিকে আছে এদিকে থাকবে, কত পুলিশ আসছে দেখা যাক কীভাবে চেপে ধরছে, এটাই হচ্ছে সবথেকে সময় ভালো। যারা 2014 আছেন, চাকরি করছেন, তারা কিন্তু দাবি তুলুন যোগ্য অযোগ্য যাতে লিস্ট প্রকাশ করা হয়। ওখানেও কিন্তু একটি কেস হয়েছে, ওএমআর প্রকাশ করা হয়, নাহলে কিন্তু এই প্যানেলটাও 2014-র প্যানেল যে 65,000 মতো নিয়োগ হয়েছে, সেটাও কিন্তু একটি বাতিলের অনেক সম্ভাবনা আছে 2014। এছাড়া পার্শ্ব শিক্ষক যারা আছেন তারা কিন্তু একটি কর্মবিরতির ডাক দেন 2-3 দিন মিলে নিয়ে, আপনাদের যত সংগঠন আছেন তারা মিলে একটি আন্দোলনের ডাক দেন। এছাড়া পিএসসি বলুন, পুলিশ বলুন, সংগঠক শিক্ষক বলুন, সমস্ত যারা কন্ট্রাকচুয়াল দীর্ঘদিন ধরে আন্দোলনে বৃদ্ধি হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, তারা সবাই একসঙ্গে জোট বেঁধে একটি আন্দোলন, বড় আন্দোলন করার দিকে এগিয়ে যান। কেন এটাই একটি সবথেকে বড় সুযোগ, এর থেকে বড় সুযোগ নাই। কেন দুর্নীতির বিরুদ্ধে না রুখে দাঁড়ালে এটা কিন্তু চলতেই থাকবে, দিনের পর দিন আরও বড় হবে। দেখতে পাচ্ছেন যে সাদা ওএমআর থাকা সত্ত্বেও, সাদা ওএমআর, ফাঁকা ওএমআর থাকা সত্ত্বেও তাদেরকে কিন্তু চাকরি করছে আর যোগ্য ছেলে বঞ্চিত হচ্ছে এবং সরকার তাকে সাপোর্ট করছেন। এরকম আপনার আমার মধ্যেও কিন্তু হয়ে এসছে। তাই এটিকে সবাই মিলে রুখে দাঁড়া, একসঙ্গে হন, নিয়ে এটিকে লড়াই করুন, যে সরকারকে বোঝান যে তার মানে অপোজিট পার্টি বলে একটি কোনো দল আছে, সেটি হচ্ছে শিক্ষিত সমাজ, একটি শিক্ষিত মানুষজন, যেটা হচ্ছে পাবলিক। এতটাই আপনাদের কাছে আবেদন, সমস্ত সংগঠক মিলে আপনারা কিন্তু দ্রুত একটি আন্দোলন, জোরতর আন্দোলন, টেট পাস যারা যেরকম আছেন যোগ্য বঞ্চিত, তারা আন্দোলনের ডাক দেন। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।